কত তো একটা মনোফর সেটা কি কইলে তা আমার মাহফিল আসিল কক্সবাজার কি বাজার আগের দিন মাহফিল হইল দিনাজপুর দিন কক্সবাজার মানে বাংলাদেশটা হ্যান্তি একটা যাই হোক হ্যান্তে বিমানে আসি ঢাকা ঢাকাতে বিমানে কক্সবাজার তো তার আরে কইলাম ভাই আপনারা আমার এয়ারপোর্টতে নিবেন তো ফ্লাইট হইলো তিনটা না সাড়ে তিনটা ল্যান্ড করলাম তারা গাড়ি লই যাইছে আমি করলাম ভাই মাহফিল কি বিকালে না রাত্রে কতদূর রাত্রে তো আমি অনেক টাকা খরচ করে এই বাজার আইয়ে চাই তো তা আমি যখন আগে আগে আইয়া ফুটছি এই আপনারা এই যদি আমি এখন কতদূর ঘুরে কক্স বাজার চাই কোনো ক্ষতি হইব নি কোনো সমস্যা কি মাহফিল তো রাত্রে না আপনি দিনও আট অসুবিধা কি না আমি কই নিয়ে হাত দিয়া কমাইলাম যে কক্সবাজার চাইয়া লাইছি হ্যাঁ না এটা যে দামটা ইয়া করছি ফ্যাকেট করেছি হাত দিয়া কোনো অসুবিধা নেই হেডে এটা আপনি আইল যে না তা আমি যখন এই রকম হ্যাঁ ওকে ঠিক আছে না না হ্যাঁ ঠিক আছে এ বরকতুল্লা ভাই কই যা না কি আছেন আপনি যাইতে আছেন আপনি কোনো আসেন ক আমরা দোষ এই এবার আরে বাইলাম কে রে এটা তো আপনি একটা বুঝছেন না আমরা দোষ লক্ষণ খারাপ দেখবেন মসজিদও একবার কাশ দিছে লগে লগে দেখবেন ফুল আর মসজিদ হুদা কাশ আর কাশ এবার উঠটা যদি যাইতে পারে আপনি এটা কইবেন আমরা দুষ্কি এলাকা এবারও যাইতে পারতেন আপনারাও যাইতেন পারতেন এটা একটা সিগনাল মার হাবা কর উডনের সিনটাও করে আমিন কর আমি যখন কক্সবাজার তারা রাজি হয়েছে আমি গেছি সমুদ্র সৈকতে ঘুরতে আসি তখন এখন না তখন পুলিশে আমার দিকে উট্টা দিছে দু এক পুলিশ দৌড়াই আইতে আছে আমার লগের বড়কে হুজুর দৌড় দিала না নমুনা না খারাপ আমি কই বাই সাত এতরা পাঞ্জাবি গাও দিয়া দৌড়াইয়া fartাম না ফাঁস লাগা পড়ে যায়গা দললে দৌড়লাই বকো ফাললো দরা থাকলে হদ্যতি দৌড়াইয়া fartাম পুলিশের অন্য নরোম হে বড়া দৌড় দি আইছে আমি কে রি রইছি আইয়া শেইরে আমারে কানজা দিয়া দড়া সিফা দিছি মন হইলে হনচলটা ব্যথা শুরু হই যায়গা আমি কই ভাই কি তাইরা মহব্বত আমি কই এরকম কয়বার মহব্বত দেখাইবেন কয় তিনবার আমি কই একবার এস আর ভালো লাগতো না আমার আর তিনবার লাগতো না একবার এসবসে পরে দেখি সুখের ফানি মুস আমি কি তো কহজুর আমরা বাড়ি কুমিল্লা তো কহজুর আপনার দেখে সিগনাল এসেছি তো এর দৌড় দিয়ে আইসি আমি তখন বুঝছি আমি আপনার দৌড়ের নমুনায় বুঝছি আপনি যে আমার এই সিগনাল আইসেন সব না তো ফুলিশ সবচেয়ে খারাপ টান আমার তো রাস্তাঘাটে দেখা হয় তো অনেক পুলিশ আছে একবারে আমার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসে আগাইয়া দিয়ে আসে জায়গাটা খারাপ হুজুর আপনি আসেন আমরা যাইতেছি সামনে সামনে আপনি চলে আসেন অনেক জায়গায় আল্লাহর খাস মেহরবানি ভালো পুলিশও আছে কত মনোভাব কইলে তা রায়তার বাজে বারোটা করো আলামিন ভাইজি কন্যা কয়টা বাজে কয়টা বাজে রাইতার বাজে বারোটা তে মশার বেন্ডে নিয়ে ঘুমাইতে পারে না যা একটা মশারি আছি আগে তো লারা দিনে উড়ে যে গা তখন যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারনের জায়গা নাই তার গুঁড়ে গুইড়ে কামড়ায় এটা মশারি খুললা দিয়া চিন্তা করছে আব যা ঘুমাইত না তো গাড়াত একটা একটা নতুন দহান দিছে হ্যাঁ তার দোহানও গিয়া সেটা হাতে ভাল দিয়ে উঠছে নতুন দোকান তার তো বিদেশ টাই যা দিয়া দোহান দিছে সকলে তারা দিয়েছে লাইপ বাড়ি লি কাস্টমার এখন নতুন ধরান বিচার হাত তালাই দিয়ে

মোশার জালায় ঘুমাইতাম পারিনা তো কয়াল বার কোয়ড়া দিছে কো দাম কত কো টেহা হা সহালে নিস কবে নিস আবার যায় তোরাইতে ভাই ভাই দহানের ক্ষতি হয় টেহাটা দিয়া না আপনি কি জানলে যে किसके না কেটে তারে দম খাইয়া টম খাইয়া কোয়াল নিছে কালকা সহালে দিয়া লইব আড়াই বছর হইছে কোয়ালের দাম কত কোয়লে আপনারা বিবেকার কাছে আমার প্রশ্ন কোয়াল দাতে লাভ হইলা না হইলা আড়ানা হইছে না হলে বেশি জুলুম করলে তেন হলে একটি লাভ করছে এই আড়াইটি হার কয়াল আপনি ঘুরাইছেন কয় বছর আড়াই বছর পরে তো অতিষ্ঠ ইয়া গ্রামের সর্দার নে জানাইছে ভাই আমি কি দোহানদারি করতাম না কয় কি তো হয়েছে কয়েবার মতো বংশাবলী মানুষ এবার একটা কয়েল নিয়ে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে হেবার কো তুই আর মাতি আমি এবার রেজি গয়া এবার রেজি গেছি কি তারি তুই হাতে টে কয়েলে টে হাতে ইচ্ছা হেতে আইয়া সেটা দোহানদারে ধরছে তোর মতো খাডাস দহান্দার তো দেখছি না কয়লে টেল লিখে তুই ভাইসাপে জানাইছো কি তুই তুই টেবিলে খাড় আসতে বালা দোকানদারে গাড়াস তুই বালা আড়াই বছর আড়াই টিহার কোয়ালিটি আড়াই বছর ঘুরে তুই আবার কস্তি কথা হে তো দোকানদারে খাড়াস কত আরেকটা মনে পড়ছে ওই এক কেজি কইয়োর খাইয়া আটতে আছে কইয়োর সাবাইয়া সাবাইয়া খাইয়া যাইতে আছে ফিসি দিয়ে আরেকতে ওই হেতার সাবাইনাটি টু হাইয়া সুইতে আসার কইতেছে কেমন খাড়া শেখাইছে এক ফোঁটা রস নাই খাওয়ার না খাটাস তুই চুন না বালা তুই আড়াইটি আর কয়েল আড়াই বছর ঘুরে চাষ দোহার খাটাস তুই বালা তুই তো খাটাস তো ফসত তুই ঠিক কিনা ক চিন্তা করে চললেন মন্ডা যা ধরে তা করেন না নামাজের জন্য বন্ধা আটকাবে না আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না বায়ু এডি আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে বাফ কইরা দিতে পারে কিন্তু ওই কোয়া আড়াই টাকার কারণে কোন বান্দা ওই ফুল সরাত পার হয়ে যেতে পারবে না পারবে না পারবে না ঠিক কিনা তে সামনে দিয়ে জায়গা ঢুইলে তো না তে কি ছাইড়া দিব কিয়ামতের ময়দানে তোমার বুইয়া বংশ বুইয়া তে বুইয়া এই বুইয়া সাহেবের সামনে দিয়া কোয়া ললাইকে রিলিজ কাবি দোহান দত্তায় না কয় কিতা তা আড়াই টিহা আল্লাহ হিসাব কয়া কইসে যাও জান্নাতে চইলা যাও ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল আল্লাহ বুখারি শরীফের হাদিস বুখারি শরীফের হাদিস ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল আল্লাহ গিয়ে আত ফাও সরাইয়া খেলে ভাই কই যা কয় আল্লাহ কইসে জান্নাতও যাইতাম কয় যাইবেন অসুবিধা নাই কয়লা টেহার একটা লাইন করে দিয়া যাও

আছেন এই খড়াশ দলের বেড়াগিরি গিনি দেয় ভাবীর লগে কাজ দল দেয় ভাবি ফোন দেয়া লাগা পুলিশ আইয়ে পড়কুন করে বাবি আর ডরে বাচ্চা না ভাইসাব বেশি हां ভাইসাব এর হইতো না কি রে দারোগার নাও হালা माजीরা আলাম আই চিন্তা করে সল্ল ভাই মানুষ তো আমরা মানুষ তো আমরা হিয়াল করতাম আমরা গরু ছাগল না আমরা মানুষ মানুষ কুদুর বিবেকটা খাটাইয়া কথায় কথায় ফুতের হুমকি দাও কথায় কথায় লাডির কথায় কথায় তোমার দল দেখাও না কুলুম করলে করবা আবার দল দেখাইবা কি কারবার কি কারবার কি মনটা যা ধরে তা করে মগের মূল্য নাউজুবিল্লা কাহির জোর দেখা কত দা আরেকটা মনে পড়ছে আর যদি কথা খালি মনে দি মার হাবা কয় না রে লাডির জোর দেহা তোমার ছয়টা ফুট তোমার সাতটা ফুট দোহানদারে আড়াইশো কাপ চা খাইছে বাহি আড়াইশো কাপ চা বাহি খাইছে দোহানদারের ফুচিটা কিটা দুধ দিয়া যায় আরেক বেড়া বাদাম মেলাটে হেনার সিনিয়র সাফাতে আনে মুদি দোহান তে সন্ধ্যার পরে দহন বন্ধ করলে হাতাইয়ে খেড়ে যায় তার ফুচি দেখি তো তুই যে আড়াইশো কাপ চা বাহি খেলি খুঁজ যে ফরে তার মিলে সরম হইছে তে সিল্লান যা করে আর এই রকম বেজু তুই মরতাম রে আমার মতো মানছে আমরা কাটিয়া বাইরে খাইয়া যাচ্ছি আচ্ছা চা ওলা আমার সামনে দিয়ে খেয়ে তার এবারে বুড়া বেড়ায় ফোদাইতে আছে বাজারও আর এবার আর ফুতে উত্তর বাজারও খেরুইয়া গড়িয়া কয় ইতান্দি যে তে যে আব্বা তেহা খুজলো আমরা সাত ভাইয়ের লোকে তে পারবো তার বাড়ায়ে কয় তোরানা ছয় বাই সাত বাই ন কয় আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াইয়া ইতান্দি সাত বাই এমনি ফেন ওলাফ হই ৰ সুবাদে ধরে বুট বুজিছো যাইতো তেতিয়া তার এতান্দি সাত ভাই আব্বাই বেড়াইয়া কবে জানি কয় সাত বাই এক বই না আম্বাই বেড়াইয়া নাহরিবিলা তুমি যে এই দেখাইলা মনে কষ্ট নিয়ে না তিন কারণে মানুষ এই বেড়াগিরি দেহায় কয় কারণে কষ্ট কষ্টই তাছে আপনাদের কয়ে কারণে এক নাম্বারে ধন দুই নাম্বারে জন তিন নাম্বারে ক্ষমত ঠিক কি না কাও এই তিনটা জিনিস যে ফাইয়ালা সবাই বেড়াগিরি বলি মানুষ যার কলজা তাল্লার ডর আছে তার সন্তান হইলে আরো খুশি হয় কান্দে মসজিদে গিয়া জিলাফি দিয়ে দাও বিলাত পড়ায় কান্দে তেহা দেয় আল্লাহর দরবারে মসজিদে আল্লাহ আবার একটা ফুট দিছো তারে দেখ সন্তান বানাইও এটা হলো বংশাবলী মানুষের লক্ষ্য আর যারা খড়াশ তে চিন্তা করে আরো পড়া ওই লই না এরপরটা তে আমার লগে কথা এই ধর জন ক্ষমতা এই তিন কারণে মানুষ মানুষের উপরে জুলুম করে ধন যখন আজাগাত কুজাগাত টেহা হয় হগেন্দ্রীর ফুট তারে সান্দা তুলে বিদেশ পাড়াইছে তে হে ওই গিয়া লেবারে টেহা মাইরা টেহাওয়ালা তে বাংলাদেশ আইয়া সে রিক্সাত বইয়া ঠেঙ্গা কে ওই রিক্সাওয়ালার মাথার কাছে নিয়ে খাড়া না রিক্সাওয়ালা কই কি তারে মাথাত কি লাগে সাইয়া দেহে তার ঠেঙ্গা হগেন্দ্রীর ভূতের অত তেহা হয়েছে তো তে আর ভালো করতে তে রিক্সাত বইলে ঠেঙ্গু ফিরিয়ে রাখে হেডমাস্টার সারে সব শৈলবালা আবার গুড়া মাছ কয় কয়দিন ধরে বেলুম্বু ফারছে আরেক মাসে আরেক মারি থেকে আনছে মনে করছে জ্বরের লেগে মুখটা তিতা তিতা লাগে কয়টা গুড়া মাছ হলে বেলুম্বু দিয়া পাতা দেড়টা দিয়া কুদুরা গাড়া গাড়া করে খায়াম এইতে গিয়া এই হেডমাস্টারের স্যারে জি গাইছে গুড়া মাছটি রে হ্যাঁতে কয় পঞ্চাশ টাকা আরেকটা ইয়া সেটা স্যারে মনে করছো চল্লিশ টাকা দিয়া লইয়ালা নির্দিষ্ট কামাই বেশি কামাই দেওয়া নাই সার মানুষ হ্যাপার দামাদামি করতে আসে

তে হগিন্দির ভিতরে এই বিদেশ গিয়া তেহাও লইলে এই অবস্থায় হয় হেডমাস্টর সারে রুফরি দিয়ে গিয়া তে দাম কইয়া না উজুবিল্লাহ কোন জায়গা এই তেহা যদি আবার বালা জায়গা হয় তেহা যদি বালা জায়গা তো হয় এলাকায় মসজিদ হয় এলাকায় মাদ্রাসা হয় বিধবা মায়ের ওই কন্যা সন্তানের বিয়ে হয় অসহায় মানুষের সন্তানের লেখাপড়ার ব্যবস্থা হয় এতিমখানা হয় ঠিক কিনা তো বালা জায়গার টেহা হইলে মালা বালা জিনিস হয় আজাগাত কুজাঘাত তে হইলে ও ফিডা ফিদি হয় এইজনে তে যে হল সুইডু হা তে সাবল দুহাই দিয়ে বইয়া থাকে ঠিক কিনা করে এই কা দুই কি করতে আছে তে একজন কানে কানে আইনা কইছে খিচারা চাকরি রে তহাতে কয়ে খিজনের সময় লো না খিচতাম কথা ইত্যাসে খিচাম কই আমি আছি না খিচারা তে দৌড়িয়ে গিয়ে গুছিয়ে দিয়েছে হেঁটে কয়ে কী তার গুসির জায়গা আছে আমরা তুই ভালা কথা কইতে তুই ঘুষি দিছ কি ওই হেতে ওই যা জায়গার তেহা হইছে যে এক নম্বরে ধন ভাই ধন দেয় কে নেয় কে আল্লাহ রস্তে বেড়াগিরি দেহাইয়ার না একটা রাইতে আপনার রাস্তার বিক্ষুক বানানোর ক্ষমতা আছে আল্লাহ ঠিক কিনা কি লেগে বেড়াগিরি দেহার কি লেগে বেড়াগিরি দেহার নতুন গাড়িটা মাত্র কিনছেন আপনি গাড়িওয়ালা হয়েছেন আল্লাহ যদি কয় তোরে সহ গাড়িটা লইয়া খালো হালাই দাম ফার্মনি তোরে সহ গাড়িটা ট্রাকের ভিতরে ডুহাই দাম ফার্মনি ব্যাটাগিরি দেহান কীর্তন সুক্রিয়া না তাই করবে এক নাম্বার হলো ধন দুই নম্বরে নাকি তা কইসলাম জল যখন বেশি বাচ্চা কাচ্চা হয় তখন অনেক অসুভ্য মানুষ তারা বেটাগিরি দেহা নাউজুবিল্লা কন্যা কেন জুড়ে কন নাউজুবিল্লা তবে বালা সেই এই কাম করে না ও ভাই আমি তো অনেক মানুষ দেখছি আমি ওইরকম অনেক মানুষ দেখছি আমরা কয়েকবার করে কিনতে পারবো একটা বাচ্চা কাচ্চা নাই এত দইরা বড় বড় জায়গায় না দাদা ওরা আমার এটি এক খাইবো হুজুর আমার এই বাড়ি ঘুমাইব কারা আমি মরে গেলে গা এটির তিনখানা মাদ্রাসা দেওয়ান সার উপায় নাই আমার দেখা একটা জিও নাই ফুতো নাই হুজুর আজমির শরীফ গেছি হুজুর বছর বছর উমরা করছি হুজুর এই তিনখানাত গরু জমু করে খাওয়াইছি গ্রামবাসী রে পাঁচ ছয়বার খাওয়াইছি আল্লাহ তো দেয় না আল্লাহ তোমারে দেয় না কুটি কুটি টাকার মালিক আবার রিক্সাওয়ালা বছরটা ঘুরতে পারে না তার আল্লাহ করলে ছয় সাতজন হয়েছে গুরুত্ব বুঝে না ওই জায়গাটা নাই এবার আর বুকটার মধ্যে কান ফত্যা হুন্য কান্নার ফুনফুনে আওয়াজ শোনা যায় ঠিক কি না কাও যার নাইতে তোমার দিও দাল্লাই বিপদও পড়ছে তবে একটা উচিত কথা কইয়া যাই আর আয় না নাই যারা জন লইয়া বাচ্চা কাচ্চা লইয়া বেড়াগিরি দেহায় মনে কষ্ট নিন না কইতো আমার খারাপ লাগে না কই ফারি না বুঝনের লেগে কন লাগে এটা মানুষের স্বভাব না এটা কুকুরের স্বভাব ঠিক কি না মানুষ কোনোদিন সন্তান নিয়ে বেড়াগিরি দেখাইতে পারে না